বিশেষ অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং দিক নির্দেশনা দিবেন ভোলা সদর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সিরাজুল ইসলাম সিরাজ কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত ঢাকা থেকে আগত কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিদ্বয়, সামনে উপবিষ্ট অসহায় নারী, পুরুষ এবং শিশু ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। একজন নারী একজন আদর্শ মা, এই স্লোগানের ভিত্তিতে আর্তমানবতার সেবায় 2011 সালের 8ই মে আপনাদের এই সমাজ কল্যাণমূলক সংগঠনটি বিশেষ একটি দিনে মা দিবসে গড়ে উঠেছে। আপনারা এই সংগঠনের মাধ্যমে অনেকগুলা কাজ করেছেন, যেটার বিশদ ফিরিস্তি আপনারা আপনাদের লিফলেটে দিয়েছেন। বিশেষ করে যৌতুক বিরোধী সেমিনারের জন্য আপনারা যে সেমিনারগুলি করেছেন, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ বিষয়ক যে সেমিনারগুলি, এই দুইটা জিনিস আমাদের বর্তমান সমাজে একদম মাথা চেপে বসেছে। আমরা যদিও রাজনীতির সাথে জড়িত, কিছু সামাজিক কর্মকাণ্ড আছে, কিন্তু আপনারা যেই সেবামূলক কাজগুলো করতেছেন, আসলে এটা যদি আমরা সুস্থ মাথায় চিন্তা করি, আমাদের মাথা কিন্তু নত হয়ে আসে যে সমাজের জন্য, দেশের জন্য, অসহায় নারী পুরুষের জন্য আমরা কতটুকু করতে পারলাম। আপনারা আপনাদের আগামী দিনগুলিতে কিছু কর্ম পরিকল্পনা আপনারা হাতে নিয়েছেন। এর ভিতরে যে প্রাথমিক শিক্ষা বিস্তারের সচলতা বৃদ্ধি, পথ শিশুদের শিক্ষা জোরদার করা। আসলে যদি সঠিক শিক্ষা দেশে না থাকে, সে দেশ বা সেই জাতি কখনো উন্নতির দিকে এগিয়ে যেতে পারে না। আমাদের যাদের ব্যক্তিগত কোনো গাড়ি নেই, আমরা স্বাভাবিকভাবে পথ চলতে গেলে আমরা কিছু যানবাহনের সহযোগিতা নিতে হয়। বর্তমান সমাজে এমনও দেখা যায়, ছোট্ট একটা শিশু, 7-8 বছর বয়স, মনে হয় সে প্রাইমারিও পার হয়ে আসে নাই, কিন্তু তার পরিবার অশিক্ষিত বিধায় একটি রিক্সা তার হাতে উঠে দেয়। এই 7-8 বছর বয়সী তার পারিবারিক জীবন শুরু হয়। সে এই পরিবারটাকে একটি ভালো সমাজে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে, এটাই প্রশ্ন। সুতরাং আপনাদের অনেকগুলি কর্মকাণ্ড এখানে আছে, ছোট পরিসরে হলেও যদি আপনারা আমাদের সহযোগিতা চান, ইনশাআল্লাহ, যেহেতু আমরা রাজনীতির সাথে জড়িত, আমরা আপনাদের ডাকে সাড়া দিব। তাই আমি সর্বশেষ বলবো যে আপনারা যারা আর্তমানবতার সেবায় এগিয়ে আসছেন, আসুন আমরা সবাই একত্রে মিলে এই দেশটাকে গঠন করার জন্য আমরা আমাদের ছোট্ট ছোট্ট পরিসরে হলেও আমরা দেশটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি কিনা। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।